আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স একটি আপোষহীন সার্বজনীন আদর্শ হওয়া উচিত। নতুন দিল্লিতে আজ তিনি দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উদ্বোধনী ভাষণ দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করে বলেছেন, এই সরকার রাজ্যে দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী। রাজ্যসভার সাংসদ সুনেত্রা পাওয়ার আজ মহারাষ্ট্রের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। ফরিদাবাদে সুরাজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলার সূচনা করে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেছেন, দেশের কারিগররা শতাব্দী প্রাচীন জ্ঞানের রক্ষক এবং দেশের উন্নয়নে তাদের ক্ষমতায়ন অপরিহার্য। তিরুবনন্তপুরমে আজ পঞ্চম তথা সিরিজের শেষ টি-20 ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত খবরে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা শূন্য সহনশীলতা একটি আপোষহীন সার্বজনীন আদর্শ হওয়া উচিত। নতুন দিল্লিতে চলতি দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উদ্বোধনী ভাষণে ডক্টর জয়শঙ্কর বলেন, সব ধরনের সন্ত্রাসবাদ ভারত এবং আরব দেশগুলির জন্য একটি সাধারণ হুমকি। সীমান্ত পারের সন্ত্রাসবাদ বিশেষভাবে গ্রহণযোগ্য নয়, কারণ এটি আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতির মৌলিক নীতি লঙ্ঘন করে। তিনি আরও বলেন যে সন্ত্রাসবাদের লক্ষ্যবস্তুতে পরিণত সমাজের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তারা তা প্রয়োগ করবে। তিনি এই বিশ্বজোড়া অভিশাপের বিরুদ্ধে লড়াই করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করার আহ্বান জানান।
Cross-border terrorism is particularly unacceptable because it violates the basic principles of international relations and diplomacy. Societies targeted by terrorism have the right to defend themselves and will understandably exercise it. It is essential that we strengthen international cooperation to combat what is a global scourge. Zero tolerance for terrorism must be an uncompromising universal norm.
Doctor Jaishankar বলেছেন, আরব লীগের দেশগুলির সঙ্গে ভারতের শক্তিশালী অংশীদারিত্ব রয়েছে। তারা এমন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে মিলিত হচ্ছেন যেখানে বিভিন্ন কারণে বিশ্ব ব্যবস্থা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে এবং রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি ও জনসংখ্যা সবকিছুই বিশেষ ভূমিকা রাখছে। তিনি বলেন, গত বছর পশ্চিম এশিয়ার দৃশ্যপটে নাটকীয় পরিবর্তন এসেছে। এটি ভারতকে একটি নিকটবর্তী অঞ্চল হিসেবে প্রভাবিত করে এবং এর প্রভাব আরব দেশগুলির সাথে ভারতের সম্পর্কের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে প্রাসঙ্গিক। বিদেশমন্ত্রী উল্লেখ করেন যে গত কয়েক বছরে পশ্চিম এশিয়ায় একাধিক উন্নয়ন ঘটেছে এবং এর অনেকগুলি অঞ্চলের বাইরেও প্রতিধ্বনিত হয়েছে। বিশেষ করে গাজার পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন যে গাজা সংঘাতের অবসানের জন্য নির্দিষ্ট পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যাওয়া এখন অগ্রাধিকার। ডক্টর জয়শঙ্কর উল্লেখ করেছেন যে সুদান, ইয়েমেন, লেবানন এবং লিবিয়ার পরিস্থিতিও সম্মিলিতভাবে মনোযোগের দাবি রাখে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরব দেশগুলির বিদেশমন্ত্রী, লিগ অব আরব স্টেটস এর মহাসচিব এবং অন্যান্য প্রতিনিধিদের স্বাগত জানিয়েছেন। দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে বর্তমানে তারা নতুন দিল্লিতে রয়েছেন। দুপক্ষের বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, ভারত ও আরব দেশগুলির জনগণের মধ্যে গভীর এবং ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বরিষ্ঠ বিজেপি নেতা অমিত শাহ বলেছেন, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী। আনন্দপুরে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করে শ্রী শাহ বলেন, এই আগুন কোনো দুর্ঘটনা নয়, বরং প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেস সরকারের সার্বিক গাফিলতির ফল। মোমো কারখানার মালিককে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি সে প্রশ্নও তোলেন তিনি। পশ্চিমবঙ্গের শাসক দলের সমালোচনা করে শ্রী শাহ বলেন, দুর্ঘটনার পর মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া আসতে 32 ঘন্টা সময় লেগেছে, যা লজ্জাজনক।
ममता जी को कहने आया हूं, पर्दा डालना है तो डालो, अप्रैल के बाद भाजपा सरकार आएगी और अग्निकांड के आरोपियों को चुन चुन कर हम जेल की सलाखों के पीछे। तो हर तरह से बंगाल में एडमिनिस्ट्रेशन समाप्त हो गया। ये 2026 का साल टीएमसी को टाटा बाय बाय कहने का साल है।
রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে শ্রী শাহ এসএসসি, শিক্ষা, পুরনিয়োগ, গরু পাচার, রেশন, এমজিএনআরইজিএ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো একাধিক কেলেঙ্কারির কথা উল্লেখ করেছেন। তিনি অভিযোগ করেছেন, বাংলায় দুর্নীতি সব সীমা ছাড়িয়ে গেছে। বহু তৃণমূল নেতা ইতিমধ্যেই জেলে গিয়েছেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর প্রমুখ। ব্যারাকপুরের সভা শেষে শিলিগুড়িতে গোসাইপুর ময়দানে এক কর্মী সভাতে যোগ দিয়ে দেশে অনুপ্রবেশের ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করে শ্রী শাহ একে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিপদ বলে উল্লেখ করেছেন। এ প্রসঙ্গে তিনি সীমান্তে বিএসএফ কে জমি দেওয়ার জন্য রাজ্যকে কলকাতা হাইকোর্টের নির্দেশের কথাও উল্লেখ করেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার নাজিরাবাদে গুদামে অগ্নিকাণ্ডে 27 জনের মৃত্যুর প্রেক্ষিতে বিজেপি পশ্চিমবঙ্গ সরকারের তীব্র সমালোচনা করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে বিজেপির মুখপাত্র গুরুপ্রকাশ পাসওয়ান অভিযোগ করেন, এটি সম্পূর্ণরূপে মনুষ্য সৃষ্ট বিপর্যয়। মোমো কোম্পানির গুদামের মালিককে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আড়াল করার চেষ্টা করছেন বলেও তার দাবি। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাজ্যসভার সাংসদ সুনেত্রা পাওয়ার আজ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। 62 বছরের সুনেত্রা রাজ্যের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী। এ সপ্তাহের শুরুতে বিমান দুর্ঘটনায় তার স্বামী এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের আকস্মিক মৃত্যুর পর এ সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে দক্ষিণ মুম্বাইয়ের বিধান ভবন কমপ্লেক্সে প্রয়াত অজিত পাওয়ারের কার্যালয়ে অনুষ্ঠিত দলের বিধায়কদের বৈঠকে সর্বসম্মতিক্রমে শ্রীমতী পাওয়ারকে নেত্রী নির্বাচিত করা হয়। সুনেত্রা পাওয়ারের নাম প্রস্তাব করেন এনসিপির বরিষ্ঠ নেতা দিলীপ ওয়ালসে পাতিল এবং সমর্থন করেন খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী ছাগন ভুজবল। মহারাষ্ট্রের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্য সুনেত্রা পাওয়ারকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন হরিয়ানার ফরিদাবাদের সুরাজকুণ্ডে আজ 39তম সুরাজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা 2026-এর উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে শ্রী রাধাকৃষ্ণন মেলা সাথী অ্যাপটির সূচনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী রাধাকৃষ্ণন বলেন, দেশের কারিগররা শতাব্দী প্রাচীন জ্ঞানের রক্ষক এবং একটি শক্তিশালী, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই অর্থনীতি গড়ে তোলার জন্য তাদের ক্ষমতায়ন অপরিহার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী হস্তশিল্প ক্ষেত্র জাতীয় নবজাগরণের কেন্দ্রবিন্দুতে স্থান পেয়েছে। উপরাষ্ট্রপতি আরো বলেন যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা কৌশল সম্মান যোজনার মতো উদ্যোগগুলি কারিগরদের সহায়তা, দক্ষতা উন্নয়ন এবং অর্থনৈতিক ক্ষমতা প্রদান করছে।
Uttar Pradesh, the heartland of Bharat, is a cradle of ancient civilization and artistic mastery. From the unique Zardozi of Lucknow, world-renowned Banarasi silk, the brassware of Moradabad, Chikankari embroidery, Uttar Pradesh showcases a legacy where craftsmanship meets refined mind. These traditions are just crafts, and we never think it is just a craft. They are the stories woven in silk, etched in metal, and integrated with the history of this great nation.
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামীকাল লোকসভায় কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। লোকসভার বাজেটের একটি প্রতিলিপি রাজ্যসভায় রাখা হবে। 2019-এ দায়িত্ব পাওয়ার পর এটি হবে শ্রীমতী সীতারামনের নবম বাজেট। অন্যদিকে মোদী সরকারের তৃতীয় মেয়াদের তৃতীয় বাজেট এটি।
केंद्रीय बजट 2026-27। आकाशवाणी समाचार के साथ केंद्रीय बजट पर होगा विस्तृत विश्लेषण दिन भर।
सुनिए विशेषज्ञों की राय, विशेष बजट बुलेटिन।
बजट पर जनमानस की प्रतिक्रिया और विशेष साक्षात्कार।
बजट से जुड़ी
সংসদে বাজেট অধিবেশনের পর বাজেটের নথি মোবাইল অ্যাপ ও ওয়েবসাইটে পাওয়া যাবে। এরপর অর্থমন্ত্রী দেশের বিভিন্ন প্রান্তে 30 জন কলেজ পড়ুয়ার সঙ্গে মতবিনিময় করবেন। এই পড়ুয়ারা লোকসভার গ্যালারিতে বসে বাজেট প্রস্তাব পেশ স্বচক্ষে দেখতে পারবেন। এক বিবৃতিতে অর্থমন্ত্রক জানিয়েছে, এদের মধ্যে বাণিজ্য, অর্থনীতি, চিকিৎসা এবং ভোকেশনাল কোর্স সহ নানা বিষয়ের পড়ুয়ারা রয়েছে। বাজেট প্রস্তুতির আগে শ্রীমতী সীতারামন বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে বাজেটের প্রেক্ষিতে আকাশবাণী সকাল 10টা 10 মিনিট থেকে প্রাক বাজেট আলোচনা ও অর্থমন্ত্রীর বাজেট ভাষণ সরাসরি সম্প্রচার করবে। শোনা যাবে আকাশবাণী গীতাঞ্জলি এবং FM gold চ্যানেলে। এর ফলে সংবাদ সম্প্রচারের সময়ের বেশ কিছু পরিবর্তন করা হচ্ছে। বেলা 12:30টার গ্রামীণ এবং 12টা 50-এর বাংলা সংবাদ শোনা যাবে FM rainbow চ্যানেলে। বেলা 1:30টার জাতীয় সংবাদ ওই দিন প্রচারিত হবে 1টা 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। তারপর দুপুর 2টোয় প্রচারিত হবে 1টা 40-এর স্থানীয় সংবাদ। বিকেল 5টা 10-এর বাংলা সংবাদ এবং রাত্রি 8টা 10-এর খেলার খবর নির্ধারিত সময় শোনা যাবে FM rainbow চ্যানেলে। ওই দিন সন্ধ্যে 7টা 50-এর স্থানীয় সংবাদ হবে 15 মিনিটের।
তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড স্টেডিয়ামে আজ পঞ্চম তথা শেষ টি-20 ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। টসে জিতে ভারত প্রথমে ব্যাটিং নিয়েছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, ভারত 5 ওভারে 2 উইকেটে 48 রান করেছে। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে মহিলাদের সিঙ্গলস খেতাব জিতেছেন এলিনা রিবাকিনা। আজ ফাইনালে তিনি 6-4, 4-6, 6-4 ব্যবধানে হারালেন শীর্ষ বাছাই বেলারুশের এরিনা সাবালেঙ্কাকে। এটি রিবাকিনার প্রথম অস্ট্রেলিয়ান ওপেন এবং দ্বিতীয় গ্র্যান্ড স্লাম খেতাব। এদিকে পুরুষদের ডাবলসে ষষ্ঠ বাছাই মার্কিন ব্রিটিশ জুটি ক্রিস্টিয়ান হ্যারিসন এবং নীল স্কুপস্কি খেতাব জিতেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স একটি আপোষহীন সার্বজনীন আদর্শ হওয়া উচিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করে বলেছেন, এই সরকার রাজ্যের দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী। খবর এখনকার মতো এই পর্যন্ত। এর পরের খবর 7টা বেজে 50 মিনিটে।